দর্শক এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান। দাম দর চলতেছে গরুটা, ফ্রিজিয়ান জাতের। দর্শক বৃষ্টি পড়া শুরু হয়েছে, আহ সম্ভবত আর ভিডিও করতে পারবো না, বৃষ্টি পড়া শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা?
একশো দশ,
একশো দশ। সুন্দর একটা ষাঁড় গরু দর্শক। কি বলে বাজারে?
বিরানব্বই, তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। এই যে বিরানব্বই তিরানব্বই দাম হয়েছে, ফ্রিজিয়ান জাতের।
না না না, ওই লোকের সাথে আমি পারবো না, আমার পাবনালে যাবে
এটা বিক্রি হয়ে গেল দর্শক। কত কত দিলেন?
এর সাথে মিলেন তো পাঁচ, আমি তো মোস্তাক কমনে এখন এটা না আমি দিনও অন্য কারণে আমার ভাই বিপদ।
পাঁচ হাজার। দর্শকের পাঁচ পাঁচ দিয়ে হয়ে গেল এটা, এক লক্ষ পাঁচ হাজার। দর্শক দর্শক বৃষ্টি শুরু হয়েছিল, একটু কমলো। আপনাদের এখান থেকে কিছু দর্শকের যে দাম দর হচ্ছে, কত বললেন?
সত্তর ভাই
সত্তর ভেঙে। দর্শক এই যে সত্তর ভেঙে দাম বলছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মোটামুটি এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। সত্তর ভেঙে দাম হয়েছে। এই যে এখানে একটা দেখতেছি মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আশি হাজার ভাই,
আশি হাজার। কি বলে কাস্টমার?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম, বাহাত্তর তিয়াত্তর দাম হয়েছে। এই যে এখানে একটা শাহিওয়াল আটটি সার ষাঁড় গরু, শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
চারটে আশি, বাহাত্তর তিয়াত্তর হলে বেচবো।
আশি হাজার। বাহাত্তর তিয়াত্তর। কাস্টমার সত্তর ভেঙে বলে,
হ্যাঁ,
সত্তর ভেঙে। দর্শক বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবে। এই যে ষাটটা শাহিওয়ালের ক্রস আছে, শাহিওয়াল। এই যে চাচার কাছে একটা দেখতেছি ক্রস বিডের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা? হ্যাঁ, দাম কত চাচ্ছেন?
চারটে পঁচাশি বাবা,
পঁচাশি হাজার। বাজারে কি বলে?
বেচা বিক্রি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। সত্তর দাম পাইছেন? দাম কত বলে? সত্তর। সত্তর হাজার। দর্শক সত্তর হাজার দাম দিছে এই যে ষাঁড় বাচ্চাটা। দর্শক বৃষ্টি পড়তেছে এখনো। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি ক্রস বিডের, ভাইয়ের কাছে। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন বাচ্চাটা?
চারটি বাহাত্তর হাজার ভাই,
বাহাত্তর হাজার। দর্শক বাহাত্তর হাজার চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা ক্রস বিডের। বাজারে কেমন দাম দেয়?
ষাট হাজার কয়, ষাট বাষট্টি।
ষাট হাজার, ষাট বাষট্টি। দর্শক ষাট বাষট্টি দাম হয়েছে, বাহাত্তর হাজার চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা ক্রস বিডের। এগুলা ফ্রিজিয়ান জাতের। এই পাশে ক্রস বিডের প্রচুর বাচ্চা আছে। ভাইজান কত চাচ্ছেন?
বাহাত্তর,
বাহাত্তর হাজার। দর্শক এটা বাহাত্তর হাজার চাওয়া দাম। বাজারে কি বলে?
ষাট বাষট্টি,
দর্শক এটাও ষাট বাষট্টি দাম হয়েছে। এগুলা মোটামুটি গ্রোথ সুন্দর আছে, পাঁচ থেকে ছয় মাস বয়স হবে এগুলার। ষাট বাষট্টি দাম দর হয়েছে। এই যে ভাইয়ের কাছে চমৎকার দুইটা বাচ্চা দেখতেছি, এই যে এই যে ক্রস বিডের, আর এই যে একটা মাশাআল্লাহ দুটাই সুন্দর। আসসালামু আলাইকুম, এটা কত যাচ্ছেন?
নব্বই,
নব্বই হাজার। কত বলে?
সত্তর,
সত্তর হাজার। এটা কত বলে?
সত্তর,
এটাও সত্তর। দর্শক সত্তর হাজার করে এই যে দুইটার দাম হয়েছে। মাশাআল্লাহ সুন্দর দুইটা ষাঁড় গরু, সত্তর হাজার, সত্তর হাজার করে দাম হয়েছে। আর এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের। ভাইজান কত চাচ্ছেন?
সত্তর,
সত্তর হাজার। কেমন দাম দেয় বাজারে?
ছিয়াষট্টি, সাতষট্টি।
ছেষট্টি হাজার। দর্শক এটা সত্তর হাজার চাওয়া দাম।
ছিয়াত্তর চাইছে, কই দেয় নাই।
আহ সত্তর ছেষট্টি সাতষট্টি দাম হয়েছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
লাইভ হচ্ছে না, ব্লগিং এমনি হচ্ছে, পরে পাইছে।
না না লাইভ করতেছে না। এই যে এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে এগুলা ক্রস ফ্রিজিয়ান। এই যে এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। এই যে এটা ক্রস ব্রিডের, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। চাচা কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম দেয়? ষাট হাজার। দর্শক ষাট হাজার দাম দিছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ওটা উঠাই উঠাইছি। এই যে চমৎকার একটা বাচ্চা ফ্রিজিয়ান জাতের।
ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। এই যে অনেকগুলো বাচ্চা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
হয়ে গেছে ভাই আটটা বেচছে।
আটটা। দর্শক, এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি। ভাইজান জোড়া কত চাচ্ছেন?
একশো ষাট,
একশো ষাট। কাস্টমার কি বলে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম জোড়াটা। মাশাল্লাহ, এই যে এই যে এটা দেখেন সুন্দর দুইটা সার করো, এটা মাশাল্লাহ তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দুইটা বাচ্চা মাশাল্লাহ সুন্দর, তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে জোড়া, পার পিস ষাট হাজারের আশেপাশে, সত্তর হাজারের আশেপাশে। এগুলা সবগুলাই ওনাদের, মোটামুটি সবগুলা বাচ্চাই অনেক সুন্দর আছে, মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম, জোড়া কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। জোড়া চাও একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কি বলে?
চোদ্দ পনেরো।
দর্শক পনেরো হাজার, এই যে চোদ্দ পনেরো হাজার দাম পাইছে।
হ্যাঁ ভাই, জোড়া পঁয়ষট্টি ছেষট্টি দাম করছে ভাই,
কত?
পঁয়ষট্টি ছেষট্টি জোড়া দাম করছে।
এগুলা মিথ্যা কথা
না, বাজার খুব খারাপ, দেখেন তো হাট বাজারের লোক আছে।
দর্শক, এই যে ভাই মিথ্যা কথা বলে, ভাই চিনে রাখেন।
না গো ভাই, এলে আসলে বাইশে চব্বিশ করেই করছে। আরো কাস্টমার আছে দেখেন, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা পাওয়া যাচ্ছে এখানে।
মোটামুটি সুন্দর আছে
দুধ ধাপের হাটে খুবই খুবই হালকা রেট।
দর্শক। এই যে এগুলো মোটামুটি সুন্দর। এই যে এই পাশে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে এটা একটু দামটা জানাই। মাশাল্লাহ সুন্দর একটা বাচ্চা, এটা জার্সি সম্ভবত ক্রস আছে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চার দাম চাও সত্তর হাজার, চাওয়া সত্তর, ষাট বাষট্টি হলে বেচা যাবে।
সত্তর হাজার। ষাট বাষট্টি হলে বিক্রি হবে। ষাট ভেঙে বলতিছে, ষাট ভেঙে বলে
হ্যাঁ, ষাট
দর্শক, ষাট ভেঙে দাম হয়েছে, ষাট বাষট্টি হলে বিক্রি করবে, ষাট হাজার হলে বিক্রি হবে, ষাট ভেঙে দাম হয়েছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।